আজকে সকালবেলায় উঠে দেখতেছি বৃষ্টি পড়তেছে। আজকে সকাল না, পুরো রাত ভরই হচ্ছে বৃষ্টি হইছে। আর আমরা বাঙালি বৃষ্টি পড়বে খিচুড়ি রান্না করব না, সেটা কিভাবে হয় বলেন তো? যাই হোক, শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠেছে একটু আগে, এই যে বারান্দায় চলে এসেছে। আলহামদুলিল্লাহ বারান্দায় পুঁইশাকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সারা রাত ভর কিন্তু বৃষ্টি পড়ছে, অনেক বেশি বৃষ্টি হয়েছে। চট্টগ্রামে তো অনেক অনেক জায়গায় দেখা গেছে পানিও উঠে গেছে। যাই হোক, সকালবেলা উঠে হচ্ছে একটু বেশি করে পরোটা বানিয়ে নিচ্ছি। কিছু পরোটা হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব, আর হচ্ছে আজকে সকালে নাস্তা করে নিব। সকালবেলা উঠে নাস্তা বানাতে বানাতেই না অন্য কিছু করার একেবারে হচ্ছে এনার্জি পাই না। এই জন্য আমি চেষ্টা করি সবসময় হচ্ছে একটু ফ্রোজেন করে রাখার। ফ্রোজেন করে বলতে ওই তো বানিয়ে দুই চার দিনের জন্য রাখার আর কি, যাতে দুই তিন দিন একটু কষ্টটা কম হয় এই জন্য। যাই হোক, এই তো আমি একে একে কিন্তু অনেকগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। যেটুকু পরোটা বানিয়েছি আজকে বাদেও আমাদের আরো দুই তিন দিন চলে যাবে। মাঝখানে দেখা যায় অনেক সময় হচ্ছে পাউরুটি খাওয়া হয়, রুটি খাওয়া হয়, এভাবে সপ্তাহখানেকের মতো চলে যায় আর কি। অনেকে আমার পরোটা বানানোর রেসিপিটা চেয়েছেন, আমি কিন্তু এর আগেও হচ্ছে দুইবার মনে হয় এই রেসিপিটা শেয়ার করেছি। দেখি হয়তো সময় পাইলে আরো একবার ডিটেলসে শেয়ার করে দিব, যেহেতু এখন অনেকেই নতুন আছেন পেজে। আজকে না পরোটা বানাতে বানাতে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে। চিন্তা করতেছিলাম যে কখন পরোটা বানাবো, এখন হচ্ছে ভাজার বাকি আছে। টুকটাক কিন্তু সকালবেলা উঠে হচ্ছে অনেক ধরনের কাজ থাকে, সেগুলোও কিন্তু করা বাকি আছে। তো চিন্তা করতেছিলাম যে কখন রান্না করব। পরবর্তীতে মনে হলো যাক আজকে হচ্ছে যেহেতু বৃষ্টি পড়তেছে বাইরে, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করে ফেলি। আমারও যেহেতু দেরি হয়ে গেছে, খিচুড়ি রান্না করলে দেখা যাবে যেহেতু একটাই করব, ঝটপট করে করে নিতে পারবো। ওই আর কি দুই ঢিলে সরি এক ঢিলে দুই পাখি মারা। আর এই তো আমার কিন্তু পরোটাগুলো হচ্ছে বেলা শেষ, এখন হচ্ছে ধুমধাম করে ভেজে নিব। বেশি না, চারটা পরোটা হচ্ছে ভেজে নিব আমাদের তিনজনের জন্য। আমাদের বাসায় না পরোটাটাই হচ্ছে একটু বেশি খাওয়া হয়, রুটি বা পাউরুটি এগুলো একটু অনেক কমই খাওয়া হয়। আমার মেয়ে বা আমার হাজবেন্ড দুইজনই হচ্ছে পরোটা অনেক বেশি পছন্দ করে। আর ওদের কথা কি বলবো, আমার নিজেরই হচ্ছে পরোটা অনেক বেশি পছন্দ। এই তো পরোটা ভেজে নিব, তার সঙ্গে হচ্ছে ডিম অমলেট বা মামলেট যে যেটাই বলেন না কেন ওইটা করে নিব। তার সঙ্গে হচ্ছে আমি চনার ডাল দিয়ে গরু মাংসের সঙ্গে যে চর্বিযুক্ত মাংসগুলো আছে সেগুলো দিয়ে হচ্ছে চনার ডাল দিয়ে রান্না করেছিলাম, ওইটাই হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই তো আজকে বের করেছি অল্প করে। এই যে এটা হচ্ছে গরম করে নিয়েছি। আর মেয়েকে হচ্ছে একটা ডিম অমলেট করে দিয়েছি, তাকে অলরেডি নাস্তা দিয়ে দিয়েছি। আর আমাদের দুইজনের জন্য হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকে না একেবারে হচ্ছে বয়স দিতে মন চাচ্ছে না, তারপরে কষ্ট করে দিচ্ছি। দুইজনে হচ্ছে নাস্তা করে নিয়েছি, ওইটা শেয়ার করি নাই। এখন হচ্ছে ঝটপট করে খিচুড়িটা বসিয়ে দিব। আর এই তো কুরবানি গেল কয়েকটা দিন হলো, এখন তো সবার বাসায় হচ্ছে মাংস ভরপুর আছে। গরুর মাংস রেখে কি আর মুরগির মাংস দিয়ে খিচুড়ি খেতে মন চায় বলেন? আর খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, কাচ্চি এই টাইপসের খাবারগুলো না যেই বেলা রান্না করে শুধু ওই বেলায় খেতে হচ্ছে ভালো লাগে, তারপর কিন্তু খেতে একেবারেই মজা লাগে না। সেই জন্যই হচ্ছে আমি অল্প করে হচ্ছে মাংস নিয়ে নিয়েছি, যাতে করে আমাদের এক বেলা হয়। যদিও আমি এক বেলার জন্য হচ্ছে রান্না করেছিলাম, মাংস, ডাল, চাল, আলু সবকিছু মিলে কিন্তু অনেক বেশি হয়ে গেছে। পরবর্তী দেখা যায় ওইটাই হচ্ছে আমরা রাতে খেয়ে ফেলেছি, রাতেও আর কিছু রান্না করতে হয়নি। আর খিচুড়ির মধ্যে মসুর ডালটা তো আমি দিই, তার সঙ্গে আমার হচ্ছে চনার ডালটা দিলেও অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, মাংসটা হচ্ছে আমি হাতে মাখিয়ে বসিয়ে দিয়েছি, অনেকটা সময় নিয়ে হচ্ছে কষিয়ে নিয়েছি।
আর চনার ডালটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে সেজন্য হচ্ছে তাড়াতাড়ি দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু একটা আলু দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে এই তো মসুর ডাল আর চাল একসঙ্গে করে হচ্ছে ধুয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। এই তো এই ডাল চালটাকে হচ্ছে একেবারে অনেক ভালো করে আবারও হচ্ছে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন ভাজা হয়ে গেছে তখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি খিচুড়িটা হচ্ছে একেবারে ডিফারেন্ট ভাবে রান্না করি, যেভাবে আমার পরিবারের মানুষজন পছন্দ করে। এভাবে হয়তো আপনাদের অনেকের ভালো নাও লাগতে পারে। এটাকে হচ্ছে বিরিয়ানি প্লাস খিচুড়িও বলা যায়। আমি সবসময় এভাবে রান্না করি। মাঝে মধ্যে দেখা যায় হাতে মাখিয়ে রান্না করি আর মাংসটা হচ্ছে আলাদাভাবে রান্না করে নেই। তবে ম্যাক্সিমাম সময় আমার হচ্ছে এভাবে রান্না করা হয়। আমার খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে কিছুক্ষণ দমে রেখে দিব, তার আগে হচ্ছে একটু বেশি করে ঘি দিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্না যেহেতু শেষ, আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে আবারও। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।